সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক ভাই প্রচন্ড বৃষ্টির মধ্যেই মাছ নিয়ে আসছেন। উনি আসলে একটি ভ্যান গাড়িতে মাছ বিক্রয় করেন। উনি আসলে এই শরৎগুপ্ত রোডে প্রায় সময় উনি এখানেই বিক্রি করে থাকেন। এগুলো হচ্ছে কি ট্যাংরা মাছ ভাই?
মাছ ভাই,
কি মাছ? ট্যাংরা মাছ। তো এই যে এই ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলবো। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ রাখছে ভালোই।
তো আজকে কি কি মাছ আনলেন?
আনছি অনেক পদেরই মাছ,
আমরা দেখতে পাচ্ছি এখানে মলা মাছ। মলা মাছের দাম কেমন ভাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। ছয়শো টাকা কেজি মলা মাছ। মলা মাছগুলো আসলে বড় আছে। আচ্ছা, তারপরে কি কি মাছ আনছেন আমাদেরকে একটু দেখাবেন?
চিংড়ি মাছ
চিংড়ি মাছ দেখি। চিংড়ি মাছ, ও চিংড়ি মাছ তো বড় আছে। কত করে এগুলো?
সাতশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ না?
হুম,
সাতশো পঞ্চাশ টাকা কেজি। তারপর হচ্ছে এগুলো কি মাছ?
রুই মাছ
সব রুই। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে। ও বড় বড় সাইজ। এটা কয় কেজি করে হবে এক একটা?
দুই কেজি আছে, দেড় কেজি আছে, তিন কেজিও আছে।
দুই কেজি, দেড় কেজি, তিন কেজি এক একটা না? এটা কত করে কেজি? হ্যাঁ, এটা বিশাল বড়। এটা তো গ্লাস কাপ সম্ভবত।
হুম, রুই মাছ আছে।
ও আচ্ছা, এটা হচ্ছে গ্লাস কাপ, রুই মাছ, এগুলি খুবই বড় বড়। উনি হচ্ছে শরৎগুপ্ত রোডে বা মাছ বিক্রি করেন, অনেকদিন যাবত এই মাছ এখানে বিক্রি করেন। ভাইজান, আপনার নামটা যেন কি?
মোশাররফ।
মোশাররফ ভাই। তো মোশাররফ ভাই, আপনি এই যে একটা ভ্যান গাড়িতে কতদিন যাবত মাছ বিক্রি করতেছেন?
তেরো বছর।
তেরো বছর।
হুম,
তেরো বছর কি আপনি এখানেই করতেছেন নাকি
এই জায়গাতেই আবার ওই জায়গাতেই ঘুরে ঘুরে মনে হয়।
এই আশেপাশে? আজকে তো শুক্রবার, আজকে প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় পানি জমে গেছে।
হ্যাঁ, হুম,
আজকে জায়গাটা কিছুটা চেঞ্জ করছেন আপনি। এটার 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 মধ্যে কি কই মাছও নিয়ে আসছেন?
কই মাছ
যদি কই মাছটা একটু দেখানোর চেষ্টা করি। ওয়াও, প্রচুর কই মাছ। ও বড় বড় কই মাছ। এগুলো আসলে চাষের মাছ সম্ভবত না? কত করে কেজি এগুলো একটু বলেন?
আড়াইশো, আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। এখানে তেলাপিয়াও আছে। আড়াইশো টাকা কেজি হচ্ছে এই কই মাছ। আর হচ্ছে এই যে আপনি এখানে তো প্রচুর মাছ নিয়ে আসছেন, এগুলি কি আজকেই বিক্রি হয়ে যাবে সব?
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রতিদিন প্রতিদিনটা বিক্রি হয়ে যায় না? এখানেই আপনি বিক্রি করতেছেন।
হ্যাঁ,
তো বা আমরা যদি একটু জানতে চাই যে আজকে একজন ক্রেতা আসছেন, তো মোশাররফ ভাই, এই যে আপনি এতগুলো মাছ আনলেন একটা ভ্যান গাড়িতে, আপনি আমার কাছে মনে হয় একটা বাজারের দোকানদারের থেকে বেশি মাছ এখানে নিয়ে আসছেন।
রুই কত? তিনশো ষাট। হ্যাঁ, তিনশো ষাট। হ্যাঁ,
তো এই কত টাকার ইনভেস্ট করতে হয়েছে আজকের এই মাছগুলোতে?
বিশ তিরিশ হাজার হইব।
বিশ ত্রিশ হাজার হবে।
হুম
ত্রিশ হাজার টাকা হয়ে যাবে।
হুম,
ও তাহলে আল্লাহর মধ্যে যদি এটা বিক্রি হয়ে যায় আজকে, তাহলে লাভ কেমন থাকবে?
হইব হাজার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হবে। যাক, তাহলে তো ভালো ব্যবসায়ী, খারাপ না। আর আপনি এখানে কন্টিনিউ ব্যবসা করতেছেন, আপনি মালের কোয়ালিটি খারাপ দেন না, যার কারণে হয়তো আপনার এর লেগে চলে বেশি।
হ্যাঁ, এর লেগে চলে বেশি।
অনেক দেখি দূর দূরান্ত থেকে মানুষ বাজারে কিন্তু যায় না, আপনার এখানে চলে আসে।
পাঙ্গাসও আছে।
পাঙ্গাসও আছে, বাহ, বিভিন্ন প্রকার মাছই আপনি এখানে নিয়ে আসছেন, মানে কাস্টমারে ঘুরে যেতে হবে না আর কি, সব ধরনের কোয়ালিটির মাছই আপনি এখানে বিক্রি করতেছেন।
না।
পাঙ্গাস আমরা যদি আবার একটু দেখাই, যেমন ট্যাংরাগুলো, এগুলোর আরও নাম আছে নাকি?
না, এই তো।
ট্যাংরা, তারপর হচ্ছে মলা মাছ, তারপর সেখানে চিংড়ি, মিডিয়াম চিংড়ি, পাঙ্গাস, তারপরে আপনার যদি দর্শকদেরকে দেখাই এখানে রুই মাছ, গ্লাস কাপ, তারপরে পাশে কই মাছ দেখছি। ঠিক আছে মোশাররফ ভাই, ভালো থাকুন, আহ ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা।